ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এমন একটা মজার জিনিস আপনাদেরকে দেখাবো। আমাদের মোবাইলে অপরিচিত নাম্বার অনেক কল আসে, মেসেজ আসে, কিন্তু আমরা বুঝতে পারি না যে আসলে নাম্বারটা কার। আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি এমন একটা অ্যাপস, যেই অ্যাপসটা আপনি ডাউনলোড করলে আপনার অপরিচিত নাম্বারের নাম, ছবি, ফেসবুক আইডি, তারপরে আরও অনেক কিছু আপনি দেখতে পারবেন। আপনি ভিডিওটা না দেখলে হয়তো বুঝতে পারবেন না। একটু অবশ্যই আপনি ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, আপনার অনেক উপকারে আসবে। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। ফ্রেন্ডস, প্রথমে আমরা প্লে স্টোরিতে যাব। প্লে স্টোরি প্লে স্টোরি থেকে আপনাকে একটা ছোট্ট অ্যাপস নামাইতে হবে। এই অ্যাপসটার নাম আমি এখানে লিখতেছি Eyecon, E Y C O N, Eyecon. Eyecon নামে সার্চ করলে অ্যাপসটা চলে আসবে। আমার মোবাইলে অ্যাপসটা ডাউনলোড করা আছে। দেখেন দুই নাম্বার যে অ্যাপসটা, আপনি এই অ্যাপসটা এইভাবে ডাউনলোড করবেন। দেখেন আমি এখানে ওপেনে ক্লিক করলে আমার অ্যাপসটা ওপেন হয়ে যাবে। আচ্ছা ফ্রেন্ডস, এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যেভাবে নাম্বারটা সার্চ করে বের করবেন, দেখেন এই যে ডান পাশে লুক আপ, লুক আপ যে অপশনটা আছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যে অপরিচিত নাম্বারটা যে আপনার মোবাইলে আসছে সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে বসাবেন। আমি একটা নাম্বার বসাচ্ছি। তারপরে এখানে যে নিচে সার্চ অপশনটা আসছে, এখানে সার্চ অপশনে আপনি ক্লিক করবেন। তো ফ্রেন্ডস দেখেন এখানে যেহেতু এটা আমার এই সিমটা আমার সিম, আমার যে অন্য মোবাইলটা আছে ওই নাম্বারটা আমি এখানে দিছি। দেখেন এখানে উপরে দেখেন ফেসবুক, তারপর হচ্ছে বাম পাশে দেখেন হোয়াটসঅ্যাপ চলে আসছে। আমার মোবাইল নাম্বারে ছবি দেওয়া নেই, সে কারণে ছবিটা আসেনি। আচ্ছা, আমি যদি এখন এখানে ফেসবুকে ক্লিক করি, দেখেন ফেসবুকে ক্লিক করলে ফেসবুকে চলে যাবে। দেখেন আপনি এখানে যে নাম্বারটা দিবেন তার ফেসবুক আইডিতে যে ছবি আছে সেই ছবি সহ আপনি এখানে দেখতে পারবেন। এরপরে আমরা এখানে ব্যাক হয়ে চলে যাই। এরপরে আমরা এখানে ঢুকি আবার। তারপর দেখেন আপনি ওই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করা থাকে তাহলে হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবেন। দেখেন বাম পাশে যে হোয়াটসঅ্যাপ চিহ্নটা আছে এখানে ক্লিক করেন। এখানে যে দেখেন হোয়াটসঅ্যাপের হলে, আর হোয়াটসঅ্যাপে যদি ছবি থাকতো তাহলে এখানে ছবিটাও চলে আসতো।
তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, আপনাদের এই ভিডিওটা অনেক কাজে কাজে লাগবে আশা করতেছি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেলে নতুন হন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।